ইফতার পার্টিতে সরব শুধু রাজনীতিবিদরাই নন, রমজান মাসকে কাজে লাগাতে চান আরো অনেকেই। সেখানে থাকে ব্যবসায়িক উদ্দেশ্য কিংবা আভিজাত্য বজায় রাখা। আরো জানাচ্ছেন মইনুল ইসলাম মিন্টু, ছবি তুলেছেন জাহিদ হোসেন।
রাজধানীর সোনারগাঁও হোটেল ইফতারির দ্বিতীয় দিনে বেশ কিছু রোজাদারকে দেখা গেল ইফতারি করতে। তবে হোটেল কর্তৃপক্ষ জানান, প্রতি বছর রোজার দ্বিতীয় সপ্তাহ থেকে ভিড় বেড়ে যায় অনেক। গতানুগতিক আইটেমের সঙ্গে নানা ধরনের ফল, সালাদ, মিষ্টি, জুস, মাছ ও মাংসের যত সব বাহারি খাবার।
চাচা ট্রিট, উনি আমাদের সবাইকে, কাজিনদেরকে একসাথে এখানে নিয়ে আসছে।
শরবত থেকে সমস্ত আইটেম এই সোনারগাঁয়ে সবচেয়ে ভালো হয়।
গত বছরও এসেছিলাম একবার, সেই হিসাবে আবার আসা।
পার্টিতে দাওয়াত দিলে আমাদের আসতে হয়, এই এটা সামাজিকতা আর কি।
পরিবারের সদস্যদের সঙ্গে বাসায় বসে ভালো খাবার খেতে অনেকেই ইফতারি কিনে নিয়ে যান এখান থেকে। আর হোটেলটির বলরুমগুলোর কর্পোরেট ইফতারির জন্য বেশিরভাগ তারিখই বুকিং হয়ে গেছে।
ইফতারের যে আয়োজন করেছি তাতে আমাদের বাইশশো টাকা করে আমাদের যে বুফে ইফতারটা আয়োজন হয়েছে, এখানে আমাদের অনেক ধরনের বিভিন্ন রকমের আইটেম এখানে আজ সুস্বাদু আইটেম আছে।
রমজান আসলে কর্পোরেট হাউস, ব্যাংক, বিমা কিংবা রাজনৈতিক দলগুলোর জমজমাট ইফতারির প্রতিযোগিতা চলে এসব নামিদামি হোটেলগুলোতে। কোনো কোনো হোটেলে কর্পোরেট বুকিং প্রায় শেষ।
ব্যাংকগুলো, আর্থিক প্রতিষ্ঠানগুলো এবং মোবাইল কোম্পানির সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলো, তারা আমাদের এখানে ইফতার পার্টি হোস্ট করে থাকেন এবং অলরেডি আমরা কিছু বুকিং পেয়েছি।
তিন চার রমজান থেকে আপনার একটা ভালো ক্রাউড পাই আমরা প্রত্যেক বছরে, এবং এখনই অলরেডি বুকিং স্টার্ট হয়ে গেছে। বিশেষ করে কর্পোরেট ক্লায়েন্ট যারা আমাদের আসে এই বনানী বা গুলশান এলাকাতে, এত করেই দূর থেকেও আসে।
গুলশানের হোটেল ওয়েস্টিনে গতানুগতিক মেনুর এক প্যাকেট ইফতারির দাম পড়বে পনেরোশো টাকা, সঙ্গে ছোট হালিমের প্যাকেট পাঁচশো টাকা আর বড়টি আটশো টাকা। তবে এখানে পাওয়া যাবে সত্তর আইটেমের দেশি বিদেশি খাবার।
ইন্ডিয়ানের আইটেম রেখেছি, কন্টিনেন্টালের চিকেন, বিফ দেখলেন আছে, এই সব ভ্যারাইটি নিয়ে আমরা around sixty to seventy varieties of items নিয়ে পুরো আপনাদেরকে গিফট দিচ্ছি।
বনানীর হোটেল সারিনাতে প্রতি প্যাকেজ ইফতারি আঠারোশো থেকে দুই হাজার টাকা আর রূপসী বাংলায় ইফতারির প্রতি প্যাকেজ ছাব্বিশশো টাকা। এসব হোটেলগুলোয় হালিম প্রতি কেজি এক হাজার থেকে বারোশো টাকা। আর সোনারগাঁও হোটেলে প্রায় চল্লিশ আইটেমের ইফতারি জন প্রতি খরচ পড়বে সাড়ে বাইশশো টাকা। Monirul Islam Mintu, A T N news, Dhaka.